দুর্যোগের পূর্বাভাস, প্রস্তুতি বাঁচায় প্রাণ, ক্ষয়ক্ষতি প্রতিপাদ্য নিয়ে ঝালকাঠির নলছিটি দুর্যোগ প্রস্তুতি দিবস ২০২৫ উপলক্ষে র‍্যালি, অগ্নি নির্বাপন মহড়া, আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। ১০ মার্চ সোমবার সকাল ১১টায় উপজেলা পরিষদ চত্বরে এ র‍্যালি মহড়ার আয়োজন করে উপজেলা প্রশাসন ও দুর্যোগ ব্যবস্থাপনা বিভাগ। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নলছিটির উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ নজরুল ইসলাম, সহকারী কমিশনার নুসরাত জাহান, উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা মোহাম্মদ আওলাদ হোসেন, নলছিটি পৌরসভা পৌর নির্বাহী engineer Abul Hossain, fire service Nalchity একটি ইউনিট এবং রেড ক্রিসেন্ট যুব রেড ক্রিসেন্টের স্বেচ্ছাসেবীবৃন্দ। র্যালি শেষে ফায়ার সার্ভিসের সদস্যরা অগ্নি নির্বাপন পদ্ধতির মহড়া অনুষ্ঠিত হয়েছে। এতে বাসাবাড়িতে গ্যাস সিলিন্ডার কিংবা কোনো বস্তুতে আগুন লাগলে প্রাথমিকভাবে তা নির্বাপন পদ্ধতি দেখানো হয় এবং উপস্থিত স্বেচ্ছাসেবী এবং স্থানীয়রা তা বাস্তবায়ন করার চেষ্টা করেছে। ঘণ্টাব্যাপী এই মহড়া শেষে উপজেলা পরিষদ সভাকক্ষে সংক্ষিপ্ত আলোচনা সভার মাধ্যমে অনুষ্ঠান সমাপ্ত করা হয়েছে। ডেস্ক রিপোর্ট, দৈনিক নতুন বাংলার খবর।
ওইটা দেওয়া যায়, ঠিক আছে, ওটা দেওয়া যায়।